তুমি যদি সুপারস্টার বলতে কমফোর্টেবল হও বলো, আর কেউ যদি লেডি সুপারস্টার বলতে কমফোর্টেবল হয় সে বলুক, অসুবিধে কোথায়?
সুপারস্টার যদি হয়, হিরোইন সুপারস্টার, সেটা হচ্ছে কোয়েল।
এবার শুভশ্রীকে সুপারস্টার বলায় প্রকাশ্যে আপত্তি জানালেন দেব। একটি ভিডিও শেয়ার করে দেব ও রুক্মিণী জানান, টলিউডে যদি কাউকে সুপারস্টার বলা যায় তবে তিনি শুধুই Koel Mallick. দেবের কথায় সহমত পোষণ করে রুক্মিণীও বলেন, কোয়েলই একমাত্র সুপারস্টার। এই মন্তব্যের পর মন খারাপের কথা জানান Subhashree Ganguly. শুভশ্রী বলেন, কেউ যদি তাকে লেডি সুপারস্টার বা সুপারস্টার বলতে পছন্দ করে তাতে তার কোনো আপত্তি নেই, আবার কেউ না বললেও তাতে তার কোনো সমস্যা নেই, কারণ তিনি জানেন তিনি কে, প্রশংসার অপেক্ষায় থাকেন না তিনি। এই ঘটনা ঘিরে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তীব্র বিতর্ক। কেউ দেবের এই বক্তব্যকে সমর্থন করছে, আবার কেউ বা শুভশ্রীকে এভাবে কষ্ট দেওয়া ঠিক হয়নি এমনটি জানাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় দেব যে কথাটি বলেছে সেটা কি ঠিক নাকি ভুল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।